নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে আবার তোমাদের কাছে চলে এসেছি মাছের একটা অন্যরকম রেসিপি শেয়ার করতে। অন্যরকম বলতে কি, মাছটা অন্যরকম, এটা হচ্ছে রিঠে মাছ। এবার মাছগুলোকে তো প্রথমেই নিয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে এবার মাখিয়ে নিতে হবে। অবশ্যই ধুয়ে নিয়েছি মাছ। প্রথমে লবণ দিলাম, তারপরে হলুদ দিলাম, তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রস দিলে রিঠে মাছের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু কেটে যায়, আর মাছটা খেতেও ভালো লাগে, সেই কারণে লেবুর রস দিলাম। দিয়ে মাছটাকে আমি চামচ দিয়েই নেড়ে মাখিয়ে নিচ্ছি, কারণটা হচ্ছে মাছে প্রচুর তেল থাকে। চামচ দিয়ে একটু ধৈর্য ধরে মাখালে মাখানো হয়ে যায়। এই দেখো মাছগুলো মাখানো হয়ে গেছে। মাছটাকে 10 মিনিট রেস্টে দেবো। সেই 10 মিনিটে আমরা অন্য একটা কাজ করে নিচ্ছি। তার জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 1 চা চামচ ধনে, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে। প্রথমে ধনেটা দেব, একটু হালকা গরম হয়ে গেলে তারপরে জিরেটা দেব। কারণটা হচ্ছে ধনে ভাজতে একটু টাইম বেশি লাগে, জিরে ভাজতে একটু টাইম কম লাগে। তাই এইবার দুটোকে একসাথে মিশিয়ে ভালো করে ভেজে তুলব। যতক্ষণ না ভাজা গন্ধ উঠবে ততক্ষণ কিন্তু এরকম করে নাড়ব। আর এই রেসিপিটাতে ভাজা মশলাটার গন্ধটাই হচ্ছে সবথেকে বেশি জরুরি। এই যে এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিলাম। এবার কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ থেকে একটু বেশি তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা একটু গরম হলে তেলে দিয়ে দেবো আমি পেঁয়াজ দেবো, পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ হচ্ছে আমি বেশ বড় পরিমাণে একটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম। এই যে পেঁয়াজগুলোকে এইভাবে কেটে রেখেছি, পেঁয়াজগুলোকে ভেজে নেব। আর পেঁয়াজ ভাজাটাও কিন্তু একটু অন্য রকমের ভাজবো। অন্যরকম বলতে কি, আমরা নর্মাল যেমন বেরেস্তা করি, এইখানে বেরেস্তা করব না, আর অল্প ভাজবো না, মানে 100% ভাজা হলে বেরেস্তা হয়, আর আমরা 80% ভেজে এই পেঁয়াজটাকে তুলে নেব। এইভাবে হচ্ছে পেঁয়াজটাকে আমি ভেজে তুলব, একটু নরম থাকবে সেই জন্য বললাম 80% হবে। পেঁয়াজগুলোকে ভাজা হয়ে গেলে এই যে তুলে নিচ্ছি। অবশ্যই ঝাঁঝরির মধ্যে তুলব, কেন পেঁয়াজে অনেক তেল লেগে থাকবে। এবার এরকম করে আমি তেলটাকে নামিয়ে নিচ্ছি। এই তেলটাকে নামিয়ে নিয়ে এবার পেঁয়াজটাকে আমি নামিয়ে রাখবো। আর তেল থেকে কিন্তু পেঁয়াজগুলোকে সমস্তটাকেই আমি তুলে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে এই তেলটাকে আবার একটু গরম করব। এই তেলেই আমি মাছগুলোকে ভাজবো, সেই কারণে প্রথমেই তেলটা একটু বেশি দিয়েছি। হচ্ছে তেলটা যেই দেখবে একটু ধোয়া উঠবে তখন মাছগুলোকে দেব। এবার রিঠে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো কিন্তু ভাজাটা নিজেদের মতনই বেশ ভালো করেই ভাজবো। আর পেঁয়াজ ভাজা তেলে মাছ ভাজার কারণ হচ্ছে পেঁয়াজের যে গন্ধ সেটা মাছের মধ্যে ঢুকে যাবে, মাছটা খেতে দুর্দান্ত লাগবে। সেই কারণে মাছটাকে আমি পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই ভাজবো। আর অবশ্যই মানে কি বলবো, মাছগুলোকে একটু কড়া করেই ভাজবো। আর এর জন্য একটা মশলা রেডি করছি। দেখো তেল ঝালের যে মশলা, কাঁচা মশলা, তার জন্য দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, কিছুটা আদা, একটা টমেটো আর কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে রাখবো। আর ওদিকে যে শুকনো যে মশলা ভেজে রেখেছি সেই মশলাগুলোকেও আর একটা জারে আমি গুঁড়ো করে রাখছি। দুটো মশলা আমি রেডি করে সাইড করে রেখেছি। আর ওই যে বললাম মাছগুলোকে একটু কড়াই ভাজবো, এই দেখো এই অবস্থায় মাছগুলোকে আমি নামিয়ে নেব। আর মাছগুলো নামাতে নামাতে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে আমার সঙ্গে থাকো। আর ভিডিওটাকে লাইক দিলে হয় কি, নিত্য নতুন রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করার যে ইচ্ছে সেটা শত গুণে বেড়ে যায়। এই দেখো মাছগুলো আমার এরকম করতে করতে ভাজা হয়ে গেছে। এইবার আমি এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দেবো কিছুটা রসুন আমি কেটে একদম কুচি কুচি করে রেখেছি, একদম ছোট করে কেটেছি, সেই রসুনের ছোট করে কাটা রসুনগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি গোটা একটা রসুনই দিয়েছি কিন্তু। এবার রসুনগুলো যতক্ষণ না লাল করে ভাজা হবে ততক্ষণ রসুনগুলোকে নাড়তে হবে। একটু লালচে লালচে হলে দেখবে রসুনের সুন্দর একটা গন্ধ বেরোয়। তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে বাটা মশলা বেটে রেখেছি যেটা, ওই যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে যেটা পেস্ট করে রেখেছি সেইটা দিয়ে দিলাম। দিয়ে এইবার একটু জার ধুয়ে জলটা দিয়ে দেবো, কারণ জারের মধ্যে প্রচুর মশলা লেগে থাকে। জার ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে এইবার এই মশলার মধ্যে পরিমাণ মতন লবণ আর একটু হলুদ দেব। দিয়ে এটাকে এবার ভালো করে কষাবো। যেহেতু পেঁয়াজ থাকবে, পেঁয়াজ থাকার জন্য এই মশলাটাকে কিন্তু একটু ধৈর্য ধরে ভালো করে কষাতে হবে। একটুও কাঁচা অংশ থাকলে চলবে না। যতক্ষণ না মশলা তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা দেখো, এই যে আমার কিন্তু হয়ে এসেছে। এই যে হয়ে গেলে তখন দিয়ে দেবো এই যে ভাজা মশলার গুঁড়ো করে রেখেছি আমি, তার হাফের একটু বেশি দিয়ে দেবো, মানে 3 ভাগ দেবো, এক ভাগ আমি রেখে দিয়েছি কিন্তু। দিয়ে এবার মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম মাছগুলো, আর উপর থেকে ওই যে পেঁয়াজ ভেজে রেখেছি সেইগুলো দিয়ে এইবার দিয়ে দেবো জল। জলটা আমি ওই যে বাটিতে মাছ রেখেছিলাম, মাছ পেঁয়াজ, সেই বাটিগুলো ধুয়ে দিচ্ছি, কারণটা হচ্ছে ওতে অনেকটা, এই বাটিগুলোতে অনেকটা তেল লেগে রয়েছে তাই। এবার জল পরিমাণ মতন, ঝোল যে পরিমাণে লাগবে সেই পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে এইবার এটা এর মধ্যে দিয়ে দেবো এই যে উপর থেকে এই যে ভাজা মশলা রেখেছি আমি গুঁড়ো কিছুটা বাঁচিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দেব।
দিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দেবো, ঢাকা দিয়ে ভালো করে ফোটাবো। কিছুক্ষণ ফোটার পরে দেখো মাছ এটার কি অবস্থা হয়েছে, দেখতে কেমন হয়েছে, দুর্দান্ত হয়েছে না? এইবার এটাকে নাড়াচাড়া দিয়ে মোটামুটি এটা হয়ে এসেছে, কিন্তু আর একটুখানি ফুটবে, কারণটা হচ্ছে ঢাকা দিয়ে ফোটাচ্ছিলাম। এবার ঢাকা খুলে একটুখানি ফোটাবো, তাহলে পানসা ভাবটা তাড়াতাড়ি কেটে যাবে। এই অবস্থায় দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। এই ভাজা মশলা আর গরম মশলা এই দুটো একসাথে মিশে এই যে রিঠে মাছের যে তেল ঝাল বললাম, এর অরিজিনালি এর টেস্ট অনবদ্য হবে। আমার কাছে তো এটা দুর্দান্ত লাগে। এবার দেখো তোমাদের কাছে কেমন লাগে। এই দেখো আমার এটা রেডি। এবার আমি এটা নামিয়ে নিলাম। তেজপাতাটা আগে বের করে নিই। এটা পুরো রেডি। এবার অবশ্যই কমেন্টস করে জানিও রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। আর কি, সবাই ভালো থেকো, আর অবশ্যই একবার ট্রাই করো, আর আমাকে কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর কি, আজকে এই অবধিই থাক। Tata, bye bye.